Hello students, welcome to your channel Partha's Physics. তো আজকে আমরা শুরু করব ছায়া প্রকাশনীর ফিজিক্সের প্রবলেম সেট ওয়ানের এক নম্বর অঙ্ক। তো অঙ্কটা খুব মন দিয়ে শোনো, খুব সোজা একটা অঙ্ক। একটি গতিশীল কণার গতিবেগ ভি বলা আছে এবং টি এর সঙ্গে সম্পর্কটি হলো ভি ইকুয়াল টু এত। সি ওয়ান আর সি টু বলা আছে ধ্রুবক। বের করতে বলেছে কণাটির প্রাথমিক গতিবেগ এবং প্রাথমিক ত্বরণ কত। তো প্রাথমিক মানে হচ্ছে যখন টি ইকুয়াল টু জিরো তখন আমাদের বের করতে হবে বেগ কত, এবং যখন টি ইকুয়াল টু জিরো তখন আমাদের বের করতে লাগবে ত্বরণ কত। তো খুবই সিম্পল অঙ্ক একটা। এখানে টি এর জায়গায় আমরা যদি জিরো পুট করে দিই, জিরো বসিয়ে দিই, তবে দেখব ভি এর মান কত হচ্ছে four plus two C one, কারণ সি টু এর সঙ্গে টি রয়েছে, তো টি হচ্ছে যদি টি যদি জিরো হয় তো সেক্ষেত্রে four plus two C one, এটা হচ্ছে বেগের মান। এবার আমরা কি করব, ত্বরণের মান বের করব। তো ত্বরণের মান বের করার জন্য প্রথমে আমরা বেগের যে ইকুয়েশনটা, সমীকরণটা, সেটা আমাদের লিখতে হবে। তো four plus two C one plus two C two into T. এরপর ত্বরণ বের করব। তো ত্বরণ বের করার জন্য আমাদের একটা ডেরিভেটিভ করতে হবে, অন্তর্করণ করতে হবে টি এর সাপেক্ষে। তো টি এর সাপেক্ষে অন্তর্করণ করলে পরে আমরা পাবো two C two, two C two. তো এই যে টু সি টু, এটাই হচ্ছে ত্বরণ। তো এখানে দেখো ত্বরণটা হচ্ছে ধ্রুবক, কারণ ত্বরণের মান বেরিয়েছে টু সি টু। এবার সি টু হচ্ছে একটা ধ্রুবক রাশি, তো ত্বরণও হচ্ছে একটা ধ্রুবক রাশি। তার মানে বেগের মান আমাদের বেরোলো four plus two C one এবং ত্বরণের মান আমাদের বেরোলো টু সি টু। ওকে, তো আনসার আমাদের কমপ্লিট। এরপরে চলো আমরা ফিরে যাই আমাদের নেক্সট অঙ্কে। নেক্সট অঙ্কটা হচ্ছে একটি মোটর গাড়ি তার মোট অতিক্রান্ত পথের প্রথম এক তৃতীয়াংশ যায় দশ কিলোমিটার পার আওয়ার বেগে, দ্বিতীয় এক তৃতীয়াংশ যায় কুড়ি কিলোমিটার পার আওয়ার বেগে এবং বাকি এক তৃতীয়াংশ ষাট কিলোমিটার পার আওয়ার বেগে। তো এটা কি করে করবো দেখো, আমাদের দেখো টোটাল যে দৈর্ঘ্য না, টোটাল যে দৈর্ঘ্য মানে এ থেকে শুরু করে, মনে করো এ হচ্ছে একটা পয়েন্ট, তো এ পয়েন্ট থেকে শুরু করে টোটাল যে দৈর্ঘ্য সেটা হচ্ছে ডি। তো এই ডি এরই তিনটে অংশ, একটা হচ্ছে ডি বাই থ্রি কারণ এক তৃতীয়াংশ, আরেকটাও ডি বাই থ্রি কারণ এক তৃতীয়াংশ, আরেকটাও ডি বাই থ্রি কারণ এক তৃতীয়াংশ। প্রথম যে এক তৃতীয়াংশ সেটা যায় দশ কিলোমিটার পার আওয়ারে, দ্বিতীয় এক তৃতীয়াংশ যায় হচ্ছে কুড়ি কিলোমিটার পার আওয়ারে এবং তৃতীয় এক তৃতীয়াংশ যায় হচ্ছে ষাট কিলোমিটার পার আওয়ারে। তাহলে মোটর গাড়িটির গড় দ্রুতি কত? এবার দেখো গড় দ্রুতির যে সূত্র সেটা কি? গড় দ্রুতির সূত্র হচ্ছে মোট দূরত্ব, ওকে, বাই মোট সময়, তাই না? মোট দূরত্ব বাই মোট সময়। এখন মোট দূরত্ব কত? মোট দূরত্ব হচ্ছে, এখানে করছি, মোট দূরত্ব হচ্ছে ডি, ঠিক না? টোটাল দূরত্ব তো ডি। এবার দেখো ডি বাই থ্রি, প্রথম ডি বাই থ্রি যায় দশ কিলোমিটার পার আওয়ারে, তো সময় কত লাগবে? সময় লাগবে D by three by ten, মানে আমরা কি করব, ডি বাই থ্রিকে টেন দিয়ে ডিভাইড করব, তাহলে কত বেরোচ্ছে আমাদের? D by thirty. কেন টেন দিয়ে ডিভাইড করলাম? কারণ দূরত্বকে যদি আমরা দ্রুতি দিয়ে ভাগ করি তাহলে পরে সময় পাবো, এখানে সময়টা কত হচ্ছে? D by thirty. ঠিক একইভাবে পরের এক তৃতীয়াংশ কুড়ি কিলোমিটার পার আওয়ারে, তো এখানে কত পাচ্ছি? ডি বাই সিক্সটি, আর তারপরেরটা ডি বাই ওয়ান এইট, তাই না? D by one eight. তো এটা করলে পরে আমরা কি পাবো দেখো, ওপর নিচে ডি আর ডি কেটে যাচ্ছে, কেটে গেলে পরে কত থাকে দেখো, এখানে নিচে তিরিশ ষাট আর একশো আশি যদি আমরা লসাগু করি তাহলে বেরোচ্ছে একশো আশি, তাহলে এখানে কত হচ্ছে ছয় প্লাস তিন প্লাস এক, এটা দাঁড়াচ্ছে ওপরে চলে যাচ্ছে একশো আশি, আর নিচে হচ্ছে ছয় তিন নয়, নয় এক দশ, দশ। অ্যান্সার হচ্ছে আঠেরো কিলোমিটার পার আওয়ার। এটা কি? এটা বেরোলো হচ্ছে গাড়ির গড় দ্রুতি। তো চলো আমরা ফিরে যাই এবারটা আমাদের তিন নম্বর অঙ্কে। একটি পাঁচশো মিটার দৈর্ঘ্যের ট্রেন দশ সেকেন্ড সময়ে হাজার মিটার দৈর্ঘ্যের একটি সেতুকে অতিক্রম করে। তো ট্রেনের যে দৈর্ঘ্য সেটা কত? ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে পাঁচশো মিটার, পাঁচশো মিটার নাকি একটা ট্রেনের দৈর্ঘ্য, ঠিক আছে। আর সেতুটাকে যে অতিক্রম করে সেই সেতুর যে দৈর্ঘ্য সেটা হচ্ছে হাজার মিটার, মানে প্রায় এক কিলোমিটার, প্রায় না এক কিলোমিটার। এবার শোনো, যখন ট্রেনটা সেতুটাকে অতিক্রম করবে তখন টোটাল কত দৈর্ঘ্য অতিক্রম করবে? ট্রেনের নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য, তাই না? আমরা ছোটবেলায় অঙ্ক করেছিলাম যে যখন ট্রেন একটা পোস্ট অতিক্রম করে তখন ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করে, কিন্তু সেই একই ট্রেন যখন একটা সেতু বা আরেকটা ট্রেন অতিক্রম করে তখন ট্রেনের নিজের দৈর্ঘ্য প্লাস সেই সেতুটার দৈর্ঘ্য বা সেই ট্রেনটার দৈর্ঘ্য অতিক্রম করে। তো এখানে টোটাল যে দৈর্ঘ্যটা বেরোচ্ছে সেটা কত বেরোচ্ছে?
দেড় হাজার মিটার। এটা এবার হচ্ছে টোটাল দৈর্ঘ্য। তো এটাকে আমি করলাম এস দিয়ে লিখলাম, এটা হচ্ছে টোটাল দৈর্ঘ্য বা মোট অতিক্রান্ত দূরত্ব। এখন এটা অতিক্রম করতে টাইম নেয় মাত্র দশ সেকেন্ড, ঠিক না? তার মানে এখানে টি কত? টি হচ্ছে দশ সেকেন্ড। এবার তোমার কাছে দুটো জিনিস আছে, একটা হচ্ছে মোট দূরত্ব আর একটা হচ্ছে সময়। তো গড় দ্রুতি কি করে বের করবে তুমি? খুব সোজা। গড় দ্রুতি বের করার যে সূত্র সেটা হচ্ছে মোট দূরত্ব বাই মোট সময়। তো মোট দূরত্ব কত হচ্ছে? পনেরোশো মিটার, আর মোট সময় কত হচ্ছে? দশ সেকেন্ড। তাহলে অ্যান্সার কত হবে? জিরো আর জিরো যদি কাটো তাহলে পরে দেড়শো মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে গড় দ্রুতি। তো আজকের মতো এখানে ভিডিও আমি স্টপ করলাম, এরপরে ফিরে আসবো, পরের ভিডিওতে ফিরে আসবো ছায়া প্রকাশনীরই প্রবলেম সেট ওয়ানেরই আরও তিনখানা ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে। তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you so much.